করেছেন আসসালামাইকুমতুল্লাহরাত আমাদের দেশ থেকে অনেকে হজ উমরা আসার সময় কিছু লোকের নাম লিস্ট করে নিয়ে আসে হজে আসার সময় বা উমরা আসার সময় নাম লিস্ট করে নিয়ে আসে তারপর তাদের পক্ষ থেকে প্রতিদিন উমরা করতে থাকে প্রতিদিন উমরা করতে থাকে এটা কি জায়জ এক সফরে একটি উমরা তোর হচ্ছে সন্ন্যত রসুল্লাহ সাল্লাম মদিনা হিজরতের পরে কয়টি উমরা করেছেন মাত্র মাত্র চারটি উমরা করেছেন চারটি উমরা করেছেন সোল্লাসে আর চার সফরে চারটি উমরা করেছেন চার সফরে চারটি উমরা করেছেন একটি হচ্ছে অমরাতুল হদৈ বিয়ে হদৈ বিয়ে আসলেন ওখানে সেখান থেকে বাধাগ্রস্ত হলেন আর তারপরের বছর অমরাতুল কাজা অমরাতুল কাদা আর একটা হচ্ছে অমরাতুল যে রানা রাতারাতি হনের যুদ্ধের পরে যে রানা নামক স্থান থেকে ওমরা করেছিলেন যে এই সময়টা ফিরে আসি তো উমরাটা করে চলে আসি সাথী সঙ্গীদের নিয়ে এই এক তৃতীয় উমরা আর চতুর্থ তোমরা অমরাত মাহাজ্জা তেহি বিদায় হজে হজের সাথে হজে কে রান করেছে আর সাল্লাম যেহেতু তার সাথে কোরবানি পশু ছিল সে যেন তামাত্ম করতে পারেননি তার সাথে একটি যে উমরা হয় সেই উমরা তাহলে টোটাল চারটি উমরা তো তিনটি উমরা তার মধ্যে বাস্তবে উমরা করেছেন আর হদাই বিয়ার উমরাতে পৌঁছিতে না পারলেও যেখানে বাধাগ্রস্ত হয়েছেন সেখানে যে পশু ছিল হাদির পশু জবাই করে দিয়েছেন এবং কেউ যদি বাধাগ্রস্ত হয়ে যায় তার ইচ্ছা ছিল যে পৌঁছিব কিন্তু পৌঁছিতে পারল না তাহলে সেই ব্যক্তি যেন ওমরা করেই ফেললো ওমরা স্বভাব পেয়ে গেল জি এ হচ্ছে রসুল সাল্লামের উমরা অমরাতুল কাজ উমরা উমরাতুল হোদাই বিয়া ষষ্ঠ হিজড়িতে আর উমরাতুল কাজা সপ্তম হিজড়িতে আর যে রানার উমরা হচ্ছে মক্কা বিজয়ের পরে অষ্টম হিজড়ির শেষ দিকে আর দশম হিজড়িতে হচ্ছে হজের সাথে বিদায় হজের সাথে হজরাতুলবেদার সাথে উমরা তো চার সফরে কয়টি উমরা করেছে চারটি উমরা করেছে উল্লাহাম অথচ মদিনা থেকে তখন যেতে কমপক্ষে দশ দিন আর আসতে দশ দিন সাত আট দিনের কম না তাহলে পনেরো দিন বিশ দিন সফর করে যাওয়া যাতায়াত করে একটা করে মোরা করেছেন রসুর উল্লাস ও সাহাবাই ক্রামগ তা নাকি নেকির কাজে আমাদের চাইতে কম আগ্রহী ছিলেন নাকি নবী সাল্লা সাল্লামের আমরা অনুসরণ করব না তার আগে বাড়ে কাজ করব অনুসরণ করতে হবে ইয়ে আইলাই না আমার এত কাঁদিও পায় না দাদা ইল্লাহ একটু গরম আছে আল্লাহ কি বলছেন যে আই লাজি না মানু লা তো না দাইল্লাহ এ তোমরা আল্লাহ এবং তার রসুল আগে বাড়িও না সুরা গুজরাতের প্রথম আয়াত আগে বাড়া শুধু এই নয় যে নবিশ্বাসসলাম রাস্তায় চলছেন তো সামনে হাঁটিও না বরং কখনও কখনও রাস্তা দেখাবার জন্য বা রাস্তা ক্লিয়ার করার জন্য রাস্তা যাতে নিরাপদ হয় এই ব্যাপারে কনফার্ম হওয়ার জন্য আগে চলাটাই হচ্ছে শরীয়ত সম্বৎ তাহলে এটার চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কি দিন ইসলাম পালনের ক্ষেত্রে দিন ইসলাম বোঝার ক্ষেত্রে আল্লাহ এবং তার রসুলের আগে বাড়িও না রসলাস এক সফরে একটি উমরা করেছেন সাহাবাই কেরামগণ এ অনটাই করেছেন একমাত্র কারো অজর উমরাতে এসেছিল তারপর ওমরা করতে পারেনি যেমন মা এসরদ্দি আল্লাহ তালার হয়েছে মাসিক ঋতুর কারণে হজের সময় চলে আসলো মনটা খুব খারাপ কান্নাকাটি করছেন মনটা ভেঙে ওঠে সবাই নবীশামের বিবিগণ অন্যরা সাহেবিয়াতরা হজে তো আমার তো করলো উমরা আলাদা হজ আলাদা আর আমি ভাগে ভাগেনি করতে পারলাম না নবীশালাম তার মন জয় করার জন্য মনের প্রশান্তির জন্য বললেন তার ভাইকে যে যাও এই রাতে তো ফিরি আছি আমরা এখানে বসে আছি সকালে এখান থেকে মদিনা রওনা দিব রাতে এক একটাত এম থেকে উমরা করিয়া দাও তান এম থেকে উমরা করিয়া দাও তো এমন যদি কারো কেস হয় হজে এসেছিলো আর তারপর উমরা আলাদা করতে পারেন হজের সময় হয়ে গেছে ঠিক আছে আলাদা করে তখন বলব বা এক একটা ওইরকম করুক কিন্তু প্রতিদিন ওমরা করা অথবা কয়েকদিন পর পরই ওমরা করা এক সফরে বারবার ওমরা করা আর সেটাও মসজিদে আয়সা থেকে অর্থাৎ তার এইমে যে তা ওই জায়গার নাম যেই জায়গাটি মিকাত নয় কিন্তু অনেকে মনে করে তার এমটা হচ্ছে মিকাত কেউ বলে যে এটা মক্কার লোকের জন্য মিকাত এটা কিন্তু মিকাত নয় এই জায়গাটি কি আদনাল হিল হারাম এরিয়া যে আছে মক্কার তার হ্যাঁ হালাল নিকটবর্তী হালাল এরিয়া হারাম এরিয়া শেষ হচ্ছে সবচেয়ে নিকটবর্তী জায়গা হচ্ছে এইচি হালাল অন্য দিকে গেলে আপনার দশ কিলোমিটার আঠারো থেকে আঠারো কিলোমিটার যেতে হবে বিশ কিলোমিটার পঁচিশ কিলোমিটার যেতে হবে তারও বিষয় হয়তো যেতে হবে কিন্তু এখানে মাত্র হারাম থেকে কা থেকে পাঁচ ছয় কিলোমিটার গেলেই টার্নিং তো রসর উল্লাহ সাহাশ্লাম সুবিধার্থে ওখানে পাঠিয়েছিলেন এটা মিকাত নয় এটি কি বললাম হারাম এরিয়া এটা কার জন্য মক্কা থেকে যারা উমরা করবে তাদের জন্য ওই জায়গায় যাওয়া যাতে করে অমরাতে হালাল এরিয়াতেও গেল আর হারাম এরিয়াতে এসে উমরাটা আদায় করলো মানে তো অফসাই করলো সেই জন্য এই রহস্য এটা আমি না